আমি আপনাদেরকে একটা সহজ উপায়ে লাউ ডিম রান্না দেখাবো বন্ধুরা। জ্বর আসলে খেতে অরুচি লাগলে এরকম একটা লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করে খাবেন, ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার শুধু শুধুও খেতে পারেন। তো আমার সিজনারি জ্বর আসছে, তা আমি এই লাউ রান্নাটা করবো এবং দুপুরে ভাত না খেয়ে মানে এই লাউ সবজি মানে তরকারিটা খাবো। তো বন্ধুরা দেখুন, লাউ ডিম রান্নার জন্য কি কি নিয়েছি। ছয়টা ডিম সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ থেতো করে নিয়েছি, সঙ্গে কিছুটা ধনে পাতা কুচি, আর যাবে লাউ। বন্ধুরা দেখুন, লাউগুলো আমি লম্বা লম্বা করে ফালা ফালা করে কেটে নিয়েছি, তো আপনারাও এভাবে কেটে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আমি প্রায় প্যানে তেল তাতাতে দিয়েছি। এখন আমি ডিমগুলো সুন্দরভাবে ভেজে নিব। ডিম ভাজার সময় কিন্তু খুব সাবধানে থাকতে হবে, মানে ফুটতেই পারে। তো বন্ধুরা ধীরে ধীরে আমি ডিমগুলা এই যে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, আমি হালকা করে ভেজে নিয়েছি। এই যে ডিম ভাজা কমপ্লিট, এই যে আমি নামিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি অল্প একটু তেল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো তিনটা এলাচ, দুইটা লবঙ্গ, দুই তিনটা গোলমরিচ আর কিছুটা পরিমাণ আনাম জিরা। এই যে বন্ধুরা আনাম জিরা দিয়ে দিব। এই জিরাটা দেওয়ার জন্য মানে এই রান্নার স্বাদটা একদম অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, জিরা, লবঙ্গ, এলাচ একদম পোড়া পোড়া হয়ে গেছে। এখন কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ, এখানে দুইটা পরিমাণ পেঁয়াজ, একটা পুরা বড় রসুন আর দশ বারোটা কাঁচামরিচ থেতো করে নিয়েছি। এখন তেলের উপরে দিয়ে দিব। ওয়াও বন্ধুরা, এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, মানে গন্ধ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজের থেতো। বন্ধুরা এমনি আমার সিজনারি জ্বর আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো বন্ধুরা এটা আমি হালকা একটু ভেজে নিব। এই যে বন্ধুরা দেখুন, আমি খুব সুন্দর করে এই যে লম্বা লম্বা করে লাউ কেটে নিয়েছি, বীজ ফেলে দিয়েছি, ভিতরে এটা কেটে এই দেখুন খণ্ড খণ্ড করে লম্বা লম্বা নিয়েছি, কারণ আমি ভাতের সঙ্গে খাবো না, আমি এক বাটি নিয়ে এমনি চামচ দিয়ে খেয়ে ফেলবো। তো বন্ধুরা দেখুন, এখন আমি এই লাউগুলা এই রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা, লবঙ্গ, এলাচ আর হচ্ছে গোলমরিচ দিয়ে এটা সুন্দরভাবে একটু ভেজে নিব। ও বন্ধুরা, এত সুন্দর গন্ধ বের হয়েছে কল্পনার বাইরে। তারপরে লাউ দেওয়া হয়েছে, ভাজার পরে একটা অন্যরকম ফ্লেভার। তো বন্ধুরা লবণের মাপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লবণ আমি এই যে চামচের এক চামচ পরিমাণ দিব আর দেড় চামচ, কারণ এখানে পানি যাবে, পাতলা ঝোল হবে বন্ধুরা, একদম সাদা পেন্সি কালার হবে। আর দিয়ে দিব ধনের গুঁড়া। বন্ধুরা এই যে ধনের গুঁড়া দিয়ে দিলাম মশলা চামচের এক চামচ, আর হলুদের গুঁড়া দিয়ে দিব। এই যে এই যে দেখুন বন্ধুরা, চামচের মাথায় অল্প একটু। বন্ধুরা এই সবজিটা কিন্তু ডিম রান্না কিন্তু একদম সাদা কালার হবে, সাদা সাদা হালকা হালকা কালারের হবে, কিন্তু খেতে বন্ধুরা অসম্ভব স্বাদ। ঈশা কিচেনের এই ডিম রান্না মিস করবেন না, অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। আর বন্ধুরা বিশ্বাস করুন, মানে মুখে যাদের রুচি থাকে না, এরকম একটা ডিম রান্না হলে খেতে অনেক মানে ভালো লাগে।
বন্ধুরা দেখুন মিডিয়ামভাবে মানে আঁচটা দিয়েছি। এখন আমি হলুদ আর ধনের গুঁড়াটা দিয়ে সুন্দরভাবে এই যে লাউটা ভেজে নিব। বন্ধুরা আমার মানে শরীরটা খারাপের জন্য খুব মানে খারাপ লাগতেছে, তবুও আমি আপনাদেরকে দেখাচ্ছি মানে মুখের রুচির জন্য মানে কী ধরনের খাবার খেলে ভালো লাগে। এই যে বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে ভেজে নেবেন। বিশ্বাস করুন বন্ধু বন্ধুরা এত সুন্দর একটা মানে ফ্লেভার মানে কল্পনা করা যায় না। সুন্দরভাবে আমরা লাউটা একটু এভাবে কষিয়ে নিব আর হালকা মানে <clears throat> পানি দিয়ে দিব। বন্ধুরা আমি যে বাটিতে যে লাউ রেখেছিলাম ওই বাটির থেকেই মাপের পানি দিব। এই যে অল্প একটু পানি দিয়ে আমি লাউটা খেতে যে কি ভালো লাগবে কল্পনার বাইরে। অল্প একটু পানি দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব। সিদ্ধ হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা প্লিজ বিশ্বাস করুন, মানে এরকম একটা মানে সাদা ফ্যাকাশে কালারের লাউ রান্না, এটা আবার কেমন রান্না? এটা একটা মজাদার রান্না। আমি যখন ঢাকাতে প্রথম আসি একভাবে আমাকে এই লাউ রান্নাটা খাইয়েছিল। আমার তখন খুব জ্বর ছিল, মুখে অরুচি। তো উনি দেখি দুপুরে আমার জন্য দুইটা ডিম দিয়ে এরকম লাউ রান্না এক বাটি নিয়ে এসে বলল, ভাবি আপনি খেয়ে নিন, দেখুন অনেক ভালো লাগবে। বিশ্বাস করুন বন্ধুরা আমার সেই দিন এই মানে লাউ দিয়ে ডিম রান্নাটা অনেক ভালো লেগেছিল। যাই হোক মানে ভালোবাসা ভালোবেসেই তিনি দিয়েছিল, রান্নাটা চমৎকার ছিল, একদম সাধারণ রান্না। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি এখন ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব, মানে সিদ্ধ হওয়া অবধি তো অপেক্ষা করতে হবে। প্লিজ বন্ধুরা আপনারা Esa's kitchen এর মতো এই মানে ফ্যাকাশে লাউ ডিম রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা এখনও যারা আমার চ্যানেলটি লাইক শেয়ার করেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। তো বন্ধুরা আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর বন্ধুরা বিশ্বাস করুন যে আমাকে এই খাবারটা খাইয়েছিল তার কথা আজকে আমার খুব মনে পড়েছে সকালে, তাই ভাবলাম এই রান্নাটাই আপনাদেরকে করিয়ে দেখা মানে করিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়ে আপনারাও এভাবে খাবেন। বিশ্বাস করুন বন্ধুরা মানে একটা <clears throat> মানে এত মজাদার একটা খাবার না খেলে আপনারা বুঝবেন না, আপনারা মানে দেখতে থাকুন। বন্ধুরা দেখুন কি সুন্দর ঢাকনার গা ঘামছে। তো এখন সিদ্ধ হবে, তারপরের অংশটা আমি আপনাদেরকে দেখাবো। প্লিজ বন্ধুরা আপনারা ফুল ভিডিওটি সুন্দরভাবে দেখে নিন। হ্যাঁ বন্ধুরা দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, নাড়াচাড়া করি নাই বন্ধুরা। এই দেখুন কিছুক্ষণ পরে ঢাকনা খুলে এই যে বন্ধুরা নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা প্রায় কিন্তু লাউটা সিদ্ধ হয়ে এসছে। ভাববেন যে লম্বা লম্বা এত মোটা মোটা করে কাটছি সিদ্ধ হবে কিনা। আচ্ছা বন্ধুরা হ্যাঁ বলুন তো এটা কোন অঞ্চলের রান্না? আপনারা যারা জানবেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে হচ্ছে লিখবেন এটা কোন অঞ্চলের রান্না, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যারা বুঝবেন তারা তো অনেক মিস করবেন, কারণ এই রান্নাটা নানি দাদি ফুপু খালাদের অনেক আগেকার রান্না। তো বন্ধুরা আমি অল্প তেল দিয়েছিলাম কেন, এই দেখুন ডিম ভাজার তেলটুকু কিন্তু আমি এখন এই লাউয়ের মধ্যে দিয়ে দেবো যতটুকু ছিল।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এখন ডিমটা দিয়ে সুন্দরভাবে লাউটার সঙ্গে ডিমটা একটু হালকা কষিয়ে নেব বন্ধুরা। একদম সাদা তরকারি, কিন্তু খেতে অনেক মজা, মিস করবেন একবার হলেও রান্না করে খাবেন। এখন বন্ধুরা আমি দেখুন যে বাটিটাতে লাউ কেটে নিয়েছিলাম বন্ধুরা, এই বাটির মাপের এক বাটি পানি দিয়ে দেবো। বন্ধুরা আপনাদের মাপ বোঝার জন্য, যারা পাকা রাঁধুনি যারা রান্না করেন তারা তো পারবেন, যারা নতুন ব্যাচেলার বা এক একা রান্না করে খান তাদের জন্য একটু মাপটা <clears throat> মানে সঠিক হয় না, নাই পানি বেশি হয় নাই কম হয়। তো বন্ধুরা দেখুন ওই বাটিরই এক বাটি পরিমাণ, আপনি যে বাটির পরিমাণ লাউ নেবেন ওই বাটির মাপে এক বাটি পানি নিয়ে নেবেন, একদম পারফেক্ট। দেখুন কি সুন্দর অদ্ভুত একটা কালার, তাই না বন্ধুরা? এখন আমি কিন্তু লবণের মাপ একদম দিয়ে দিয়েছি দেড় চামচ, আপনারাও এভাবে দেড় চামচ পরিমাণ দিবেন, পরে যদি লাগে আরেকটু দিবেন, না লাগলে আর দেওয়া লাগবে না। কারণ বন্ধুরা এটা পারফেক্ট রাঁধুনিদের জন্য না, যারা মানে রান্না করে একা খায়, লবণের মাপ বোঝে না, লবণ বেশি হয় কম হয়, তাদের জন্য। এখন বন্ধুরা আমি চুলার জালটা পুরা একদম বাড়িয়ে দিব। এখন মানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, বাকিটা আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা দেখুন লাউটা কি সুন্দর টকবগিয়ে ফুটছে। আর বন্ধুরা লাউ কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, বুঝবেন কিভাবে? দেখুন একদম চকলেট কালারের মতো হয়ে এসেছে। দেখুন গাটা মনে হচ্ছে একদম চকলেট কালারের মতন, এই যে একদম সুন্দর গ্লেজ দিচ্ছে লাউ, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন জোরে এইভাবে তিন চার মিনিট আপনারা জাল দিবেন। তো বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ আর জিরা ভাজা গুঁড়ি। এই দেখুন এই মশলা চামচের মানে এক চামচ পরিমাণ, এই যে মশলা চামচের এক চামচ পরিমাণ। হ্যাঁ বন্ধুরা মাপ বোঝানোর জন্য দেখুন একটা গোল ছোট্ট মানে মশলা চামচ, এই চামচের এক চামচ পরিমাণ দিয়ে দিব, অনেক ভালো লাগবে বন্ধুরা। আপনাদের যদি মনে হয় আর একটু বেশি দেবেন আর একটু দিবেন, তবে আমি আর একটু বেশি দিব বন্ধুরা। এটার জন্য মানে লাউ রান্নার স্বাদটা অসম্ভব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন কি বাদ থাকলো, আদা পেঁয়াজ, আদা দেইনি বন্ধুরা, রসুন কাঁচামরিচ পেঁয়াজ, আদাটা দেইনি এর জন্য বন্ধুরা। লাউ সবজি রান্নার মধ্যে আদাটা যদি এভাবে দেই একটা গন্ধ লাগবে, আপনারা দিলে দিতে পারেন। তেলের উপরে জিরা লবঙ্গ গোল গোল গোলমরিচ এলাচ আর সুন্দরভাবে অল্প একটু হলুদ আর ধনের গুঁড়া দিয়ে কষিয়ে নিয়ে পানি দিয়ে ডিম দিয়ে দিচ্ছি। এখন মানে এর মধ্যে কি দিলাম, লবঙ্গ গোলমরিচ আর হচ্ছে জিরা ভেজে গুঁড়ি করা। তো বন্ধুরা দেখুন কি সুন্দর মানে চমৎকার একটা কালার হয়ে এসেছে আর এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এখন আমার রান্না প্রায় শেষের দিকে বন্ধুরা, আমি আর দুই এক মিনিট মানে এই যে আস্তে জালে দিব বন্ধুরা। আপনারা লবণ চেখে নেবেন, আর যদি মনে করেন একটু চিনি দিবেন তো চিনি দিতে পারেন। তো বন্ধুরা এই যে আমি এখন জালটা কমিয়ে দিলাম, ধীরে ধীরে দুই তিন মিনিট অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ বন্ধুরা টিপটিপা জালের মধ্যে আমি এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে দুই থেকে তিন মিনিট মানে এই লাউর হচ্ছে জালটা হবে সুন্দরভাবে, জিরার খাকিটা মানে লাউয়ের ঝোলের সঙ্গে মিশে যাবে, ডিমের মধ্যেও যাবে। আর ডিমের গা অবশ্যই ডিমের খোসা দিয়ে একটু কাচিয়ে নেবেন, নাহলে ভাজার সময় ফেটে ছিটে আপনার চোখে মুখে লাগতে পারে। তো বন্ধুরা এরকম একটা রান্না শুধু মানে খা শুধুও খাওয়া যায়, আবার ভাত দিয়ে খেলেও আপনি পেট ভরে আত্মা ভরে খেতে পারবেন। আর যদি মনে হয় যে হালকা একটু মিষ্টি দেবো, অল্প একটু চিনি দিতে পারেন। তবে বন্ধুরা আমি এখানে চিনি দিব না, কারণ কাঁচামরিচের ঝাল, লবঙ্গ গোলমরিচের ঝাল, অসম্ভব একটা স্বাদ, অসম্ভব একটা মজা। তো বন্ধুরা দুই মিনিট ওয়েট করুন। হ্যাঁ বন্ধুরা দেখুন টকবগিয়ে ঝোলটা ফুটছে, মানে টিপটিপা জালে। দেখুন বন্ধুরা একদম জুম করে আপনারা দেখে নিন, এই যে ঢাকনার গায়েও কিন্তু ঝোলের মানে দাগ পড়ে গেছে, ঢাকনাটা স্বচ্ছ নাই, তার মানে লাউ রান্না কমপ্লিট। ঢাকনা যদি স্বচ্ছ থাকতো তাহলে ভাবতেন যে লাউ রান্নাটা এখনও কমপ্লিট হয়নি। দেখুন ঢাকনা কিন্তু আর স্বচ্ছ নাই, ঢাকনাটা একদম ঘোলা হয়ে গেছে, তার মানে কমপ্লিট। বন্ধুরা আমি ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি কি চমৎকার একটা মানে লাউ রান্না বা কদু রান্না। তো বন্ধুরা এই লাউ কদু যাই বলেন, অনেকে ডিম কষা ভুনা অনেকভাবে খেয়েছেন, আদা দেওয়া যায়, কিন্তু বন্ধুরা এই রান্নাটাতে আদা অবশ্যই দিবেন না। ডিমের একটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারটার জন্য খেতে অসম্ভব ভালো লাগবে। তারপরে যখন মুখে দিবেন জিরা লবঙ্গ গোলমরিচের ঝাল, ওয়াও অনেক মজা। হ্যাঁ বন্ধুরা দেখুন কি চমৎকারভাবে লাউ রান্না কমপ্লিট। এই দেখুন লাউ সিদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে কাটাকাটির দরকার নাই, আর আপনাদের বোঝানোরও দরকার নেই, আপনারা এমনি বুঝে যাবেন যে কি চমৎকারভাবে। দেখুন লাউয়ের কালারটা দেখলেই বুঝতে পারবেন যে কি সুন্দরভাবে লাউটা সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আর বাকি থাকলো কি ধনে পাতা। আমি অল্প একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি, এখন এই ধনে পাতাটা দিয়ে দিব বন্ধুরা। দিলেও হয় না দিলেও হয়, তবে বন্ধুরা আমি এই ধনে পাতাটা দিব মানে মুখের স্বাদের জন্য। এই যে দিয়ে বন্ধুরা আমি এখন এই যে একটা নাড়া দিয়ে, এই যে আস্তে করে একটা নাড়া দিব, আস্তে করে বন্ধুরা একটুখানি খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে দিয়ে আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর আপনাদেরকে কিছুটা বেড়ে দেখাবো, আর বাকিটা আমি মানে বাসনে থাকবে, যখন খাবো তখন আমরা বেড়ে খেয়ে নিব। হ্যাঁ বন্ধুরা ওয়াও দেখুন কি চমৎকার একটা ডিম রান্না। আপনারা ভাত দিয়ে খেলেও খেতে পারেন, তবে আমি এই ডিম রান্নাটা এখন মানে শুধু শুধুই খেয়ে নিব, কারণ আমার মানে সিজনারি জ্বরের কারণে মুখে রুচি নাই। তো এরকম চমৎকার রান্না আপনারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। সবসময় যে কষা কষা খাবারেই মানে থাকতে হবে তা না, মাঝে মধ্যে এরকম পাতলা ঝোলযুক্ত খাবার খাবেন আর সুস্থও থাকবেন। আমি নিজেও কষা রান্না খাই। তো বন্ধুরা দেখুন এরকম একটা মজাদার রান্না, মানে ওয়া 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 চারিদিকে ওয়ার মতন। দেখুন কি সুন্দর লাউটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আদা সরি রসুন পেঁয়াজ কাঁচামরিচ থেতলো, অল্প একটু হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, লবণ আর এই যে বাকি মশলাগুলো। তো বন্ধুরা এই রান্নার সবথেকে মূল মূল স্বাদটা কি জানেন? সবই স্বাদ, ওই যে লবঙ্গ গোলমরিচ আর জিরার গুঁড়াটা একদম মজাদার, না খেলে বুঝবেন না। তো প্লিজ বন্ধুরা আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করে করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে মানে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা আপনারা আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ। আর যারা দেখেন তাদেরকেও তাই সেম সেম। তো বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ঈশা কিচেনের পাশে থাকবেন। আর এরকম মানে নিত্য নতুন মজাদার মানে রেসিপিগুলো দেখবেন, খাবেন এবং দেশি রান্নার স্বাদ উপভোগ করবেন। মা, দাদি, খালা, নানি তাদের মানে হারিয়ে যাওয়া যে রান্নাগুলো, এগুলো ঈশা কিচেনের মাঝে কিছুটা হলেও আপনারা ফিরে পাবেন। তো বন্ধুরা প্লিজ আমি লবণ মশলা সবই আপনাদেরকে ঠিকঠাকভাবে দেখিয়ে দিই, যাতে পানসেও না হয়, পানি কম বেশি না হয়, মাপটাও দেখিয়ে দিই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।